শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণা। আমার ছোট্ট গোপাল সোনা, আমার ছোট্ট গিরি সোনা, রাধে রাধে। কেমন আছো আমার ছোট্ট গোপাল সোনা, গিরি সোনা? তুমি ভালো থাকো আর সবাইকে ভালো রাখো গো আমার ছোট্ট গোপাল সোনা, গিরি সোনা। রাধে রাধে। আমি সাধনা, আমি আবারও চলে এসেছি sadhnar songsar ইউটিউব চ্যানেলে আর একটা নতুন video নিয়ে। তাই তোমাদের সবাইকে এই sadhnar songsar ইউটিউব চ্যানেলে আরেকবার স্বাগত জানাই। আমার ইউটিউব পরিবারে আমার ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, দাদা ভাই, দিদি ভাই, প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আমার গোপাল সোনা কৃপায়। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদ আর গোপাল সোনার কৃপায় খুব খুব ভালো আছি। আর আজকে আমার একটা নতুন video নিয়ে চলে এসেছি, প্লিজ তোমরা সবাই চলে এসো। আমার গোপাল সোনাকে চান করিয়ে আমি সুন্দর করে রেডি করে আমি একটু পুজো দিয়ে নিয়েছি, গোপাল সেবার সেবা দিয়ে নিয়েছি গোপাল সোনার। আর আমার আজকে video দেখো, ছাদ বাগানে কিছু সবজি নিয়ে, টবে লাগানো কিছু শাক সবজি নিয়ে। প্লিজ তোমরা সবাই চলে এসো, তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো। আমি জানি তোমরা সবাই আমার পাশে রয়েছো, সাথে রয়েছো, আমাকে খুব ভালোবাসো তোমরা, তাই ভালোবেসে ভিডিওগুলো দেখো। তাই তো আমি একটু একটু করে উপরে দিকে উঠতে পারছি, তাই তোমাদের আরেকটু বেশি করে ভালোবাসা চাই গো, একটু করে সাপোর্ট চাই তোমাদের। আর একটু বেশি করে সাপোর্ট না পেলে আমি আরও একটু মনের জোর পাবো, আরও নতুন নতুন video নেওয়া নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের কাছ থেকে ধীরে ধীরে সব শিখে নেব গো। প্লিজ তোমরা সবাই পাশে থাকো। এ দেখো ভেন্ডি গাছে কত ভেন্ডি হয়েছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি, তোমরা পাশে থাকো। অনেক অনেক হয়েছে, তোমাদেরকে সবাইকে দেখাবো বলে তাই তুলে নি। অনেক বড় বড় হয়ে গেছে এই গাছটাতে কত ভেন্ডি হয়েছে জানো তো। দেখতে থাকো, তোমাদের খুবই খুবই ভালো লাগবে গো। গাছগুলো গরমেতে লাল হয়ে গেছে দেখো, শুকিয়ে গেছে। প্রচুর গরম, প্রচুর রোদ, যতই জল দিতে থাকো না কেন গাছগুলো এইভাবে শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে জানো তো। খুবই কষ্ট লাগছে দেখে, এইরকম পাতাগুলো ছিটকে ছিটকে হয়ে শুকিয়ে যাচ্ছে জানো, লাল হয়ে গেছে। তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবো বলে অনেক দিন থেকে ভিন্ডি তোলা হয়নি। সেই যা তোমাদের ছোট্ট গাছগুলো দেখিয়েছিলাম, ছোটো ছোটো ভিন্ডিগুলো হয়েছিল, তখন থেকে আর ভিন্ডি তোলা হয়নি। এখানে দেখো কমলি শাক রয়েছে, দেখো তোমাদের কমলি শাক আরও সব কিছু দেখাবো, তোমরা শুধু সাথে থাকো, পাশে থাকো। আর আমার পরিবারের বন্ধুদের বলছি, আমার দাদা ভাই, দিদি ভাই এবং ছোট্ট মিষ্টি ভাইদেরকে বলছি গো, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, তোমরা ভিডিওটা না টেনে তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে গো। আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে সবাইকে, আর আমার বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা গো। আর তোমরা সবাই আমার পাশে থাকো, যেভাবে আমার পাশে থাকছো। আমি আর একটু সাপোর্ট পেলে অনেক অনেক কিছু video নিয়ে তোমাদের কাছে আসবো, অনেক নতুন video নিয়ে তোমাদের কাছে চলে আসবো। প্লিজ তোমরা শুধু সাথে থাকো গো আমার, আর আমাকে তোমরা সবাই একটু মাফ করে দিও আমি যদি কিছু ভুল বলে থাকি। আমি মাঝে মাঝে কথাগুলো গুলিয়ে ফেলি জানো তো, নার্ভাস হয়ে পড়ি, কি বলবো না বলবো, কিভাবে বলবো না বলবো আমি বুঝতে পারি না। তাই তোমরা প্লিজ আমার সাথে থাকো, তোমরা প্লিজ একটু একটু করে শিখিয়ে দিও ওই দিদিভাই, এই বোনটা, তোমরা যে যার সম্পর্ক হয় শিখিয়ে দিও গো। আমি নার্ভাস হয়ে পড়ি, তাই কথাগুলো মাঝে মাঝে গুলিয়ে ফেলি, উল্টো সিধে বলে ফেলি, তো প্লিজ তোমরা সবাই মাফ করে দেবে গো। এ দেখো ভেন্ডি গাছগুলোতে কত ভেন্ডি হয়েছে দেখো, দেখলে মন প্রাণ জুড়ে যায়। টবের মধ্যেও যে এত সুন্দর গাছ করা যায় মানে ভাবা যায় না বলা। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। দেখো গাছগুলো সব পোকা থেকে খেয়ে যাচ্ছে আর গাছগুলো মরে যাচ্ছে গো, খুবই কষ্ট লাগে দেখলে জানো তো। আর টবের মধ্যে মাটি দিয়ে এত সুন্দর গাছগুলো হয় না কি বলবো। তোমরা সাথে দেখতে থাকো, খুবই ভালো লাগবে গো। আমি ভেন্ডিগুলো তুলে নিচ্ছি, ভেন্ডিগুলোতে খুবই কাঁটা তো, তাই ভেন্ডিগুলো তুলে আমি নিচেই রেখে দিচ্ছি, তারপর আমি সব তুলবো একটা একটা করে। এই দেখো ভেন্ডিগুলো তুলেছি, আর এই দিকটা তুলতে তুলছি দেখো অনেকগুলো গাছ রয়েছে, কোন দিক দিয়ে তুলবো ভাবতে পারছি না। এই দিকটা তোলা হয়েছে, আরও কিছু রয়েছে, ও দিকটা থেকে তুলে নিচ্ছি। আমি একা তো, তাই ক্যামেরাটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, একা এক জায়গায় আমি রেখে দিয়েছি। দেখো ক্যামেরা নিয়ে video করলে তাহলে আমি ভিন্ডিগুলো তুলতে পারবো না, ভিন্ডিগুলো গাছে কাঁটা তো খুব, আর ভিন্ডিগুলো গাছগুলো একটু জোরে ভিন্ডিগুলো তুললে গাছগুলো কষ্ট হচ্ছে, আর বেশি করে হিলে যাচ্ছে তো, তাই তাই আমি মোবাইলটা রেখে দিয়েছি আর ভিন্ডিগুলো ওইদিকে তুলছি। এই দেখো ভিন্ডিগুলো আমি তুলে তুলে মাটিতে রেখে দিচ্ছি, ফ্লোরতে ফ্লোরেতে রেখে দিচ্ছি, আবার ভিন্ডিগুলো তুলে নেব পরে। তোমাদের সবাইকে পাশে, তোমরা সবাই পাশে থাকো, তোমরা দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করে দেখবে না গো প্লিজ। আমার ছোট্ট মিষ্টি ভাই বোনদের, আমার দাদা ভাই দিদি ভাই এবং প্রিয় বন্ধু প্রিয় বন্ধুদের তোমাদের সবাইকে বলছি গো, কেউ স্কিপ করে দেখবে না গো। আর সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা তো সংসারী মানুষ, সংসারে থেকে যতটুকু ভগবানের নাম নেওয়া যায়, বেশি তো পারি না। সংসারে থেকে যতটুকু পারি অতটুকুই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম মুখে নিতে পারি। আর সংসারে থেকে যতটুকু করা যায় ভগবান বলে ওটাই অনেক। শুধু মন প্রাণ দিয়ে মন থেকেই করতে হবে, ভক্তিটা মন থেকেই আসে বলো।
এই দেখো ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। সংসার সকাল হলে সংসারে এ কাজ ও কাজ এ কাজ করতে করতে টাইমই চলে যায়, বুঝে উঠতে পারা যায় না কখন সকাল হচ্ছে কখন সন্ধে হচ্ছে। তাই কাজ করতে করতে সবারই হয়তো টাইম হয়ে ওঠে না ভগবানের নাম নিতে, ভগবানের অতটাই করতে। সবাই সকালবেলা উঠে চান করে একটু তুলসী গাছে জল দিয়ে আর আমার গোপাল সোনারা যাদের বাড়িতে এসে একটু সেবা দিয়ে দিল, দিয়ে আর এই ভগবানদের একটু দিয়াবাতি জ্বালিয়ে দিলেই কাজ শেষ হয়ে যায় আমাদের। তাই ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান তুমি মাফ করে দিও গো সবাইকে। সবারই সংসারী মানুষ, ব্যস্ত মানুষ, সকালবেলা হলে এই খাওয়া দাওয়া করতে করতেই এটা ওটা, বাচ্চা স্কুল যাবে, ওটা করতে এটা করতে করতে আর ভগবানের সেবা অতটা মন লাগে না গো। যতটা পারছি অতটাই তুমি সন্তুষ্ট থাকো, এই বলে আমরা মাফি চেয়ে নিই। এ দেখো ভেন্ডিগুলো তুলে নিয়েছি, দেখো কতগুলো ভেন্ডি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কতগুলো ভেন্ডি তোলা হয়ে গেল। আর এগুলো আমি আবার এখন তুলে এবার ঝুড়ির মধ্যে রেখে দেবো, বাস্কেটের মধ্যে। বাস্কেটে নিয়ে এসেছি, বৃষ্টি হয়েছে তো তাই দেখো ফ্লোরগুলো একদম কাদা হয়ে গেছে। ফেসটা দেখাতে পাচ্ছি না গো, সরি গো, কেননা আমি একা রয়েছি, video করার মতো মতন সেরকম কেউ নেই, তাই একা একা video করছি। জানি না কীরকম করতে পারছি। আমি বাস্কেটের মধ্যে ঢেলে দিয়েছি, আবার তুলে নিচ্ছি ভেন্ডিগুলো। দেখতে থাকো, ছাদ বাগানেও এত সুন্দর সবজি হয়, মানে কি বলবো, সত্যি খুবই মানে দেখলে মন প্রাণ জুড়ে যাবে। তোমরাও সবাই করতে পারো গো এরকম ছাদ বাগানে কিছু টবের মধ্যে মাটি দিয়ে ছাদের ওপর সবজি চাষ করতে পারো গো। তোমাদের এই লেবু গাছটাতে আগে দেখিয়েছিলাম, ওই লেবু গাছটা দেখো। আর এখানে তরি হয়েছে দেখো, এ দেখো এখানে একটা ছোট্ট তরি হয়েছে, তুলে নেব তরিটা, বেশি পেকে গেলে ভালো লাগে না গো। এই তরি গাছগুলো দেখো কত সুন্দরভাবে হয়েছে, এ দেখো। কিন্তু কি করব বলো তো, এই গরমে গাছগুলো যা অবস্থা হচ্ছে, সব পেকে গেছে, মানে লাল হয়ে যাচ্ছে। দেখো এটা এখানে একটা কাদ্য গাছ হয়েছে, মানে বৈতাল গাছ হয়েছে, কুমড়ো গাছ। আমরা যেই যা ভাষায় বলি, কত রকম ভাষায় কত রকম বলি বলো আমরা। তো কুমড়ো গাছটা দেখো কত ফুল এসেছে, গাছটাতে অনেক অনেক ফুল এসেছে গো।
এইগুলো তোমাদের আগে দেখিয়েছিলাম, তখন ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে, এই লাল হয়ে গেছে পাতাগুলো। খুবই কষ্ট লাগে জানো তো দেখলে, খুবই খুবই কষ্ট হয় গো। এত রোদ, এত গরম, মানুষের কি অবস্থা হচ্ছে, গাছপালা তো শুকিয়েই যাচ্ছে একদম। এখানে একটা লঙ্কা গাছ রয়েছে, তোমাদের সবাইকে দেখাবো ধীরে ধীরে। দেখো লঙ্কা গাছটা কত সুন্দর হয়েছে, কত ফুল এসেছে গাছটাতে। আর এখানে একটা তরি গাছ হয়েছে দেখো, এখানে কোনাতে হয়েছে, এখানে একটা তরি হয়েছে, তুলে নেব, তোমরা দেখতে থাকো। দেখো কত বড় হয়ে গেছে তরিগুলো দেখো। এখানেও একটা হয়েছে দেখো, এটা এখন ছোট, এটা তুলবো না, এটা বড় হবে। দেখলেই বোঝা যায় না কোন তরিটা বড় হবে, কোন জিনিসটা এখনও ছোট হয়ে থেকে যাবে আর কোনটা বড় হবে, তাই তুলবো না, এটা এখন বড় হবে, বড় হলে তুলবো। এই দেখো গাছগুলো দেখো, এখানে একটা তরি রয়েছে দেখো, এই তরিটা খুব বড়, এটা তুলে নেব গো। অনেক গাছের তরিগুলো আবার দিতে হয়ে যায় না তো, তাই তরিগুলো বানানোর সময় আমাদের টেস্ট করে নিতে হবে, মিষ্টি আছে কি না, না তেতো কি না, কেন ওটা প্রথম তো। তাই এখানে একটা তরি হয়েছে দেখো, নেবু গাছের ভেতরে একটা রয়েছে তরি, নেবু গাছ পর্যন্তই চলে এসেছে গাছটা। দেখো তরি গাছটা এখানে কত বড় হয়েছে, কত মোটা হয়েছে তরিটা, দেখতে খুবই ভালো লাগে। সবজি যারা মানে গাছ লাগায় কত মেহনত করে, যখন সবজিটা হয় যখন কত ভালো লাগে কি বলবো। এ দেখো তুলে নিচ্ছি সবজিটা, ক্যামেরা ধরেছি তো তাই তুলতে একটু অসুবিধা হচ্ছে। এই দেখো পুরো তরি গাছগুলো দেখো এইভাবে দড়ি টাঙানো রয়েছে, আর এইভাবে গাছগুলো রয়েছে দেখো।
তোমরা কেমন, তোমাদের সবাই কেমন লাগলো প্লিজ অবশ্যই জানাবে গো কমেন্ট করে। আর আমার যারা দাদা ভাইরা, দিদি ভাইরা, প্রিয় বন্ধুরা নতুন রয়েছো, তোমরা সবাইকে বলছি গো, তোমাদের সবাইকে প্লিজ তোমরা এই sadhnar songsarকে ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো আর দেখতে থাকো। নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, টেনে টেনেও দেখবে না গো প্লিজ, তাহলে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। পুরো দেখতে থাকো। দেখো এইদিকেও কত ফুল হয়েছে দেখো, কুমড়ো ফুলগুলো। এইদিকেও একটা তৈরি হয়েছে, এই দিয়ে এই দিক দিয়ে দেখাচ্ছি দেখো, এইভাবে দড়িগুলো লাগানো হয়েছে তরি গাছের উপরে। এই গাছটা দেখো ফুল এসেছে কত সুন্দর। কচু পাতাগুলো দেখো, কচু পাতা গাছগুলো খুবই সুন্দর হয়েছে। কচু পাতা দিয়ে পকোড়া করলে কত সুন্দর লাগে খেতে, বেসন দিয়ে পকোড়া বানালে কত সুন্দর টেস্টি হয় খেতে, জানো তো বন্ধুরা। তোমরা অনেকজন খেয়েছো, কারা কারা খেয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। এই গাছগুলো দেখো, এটাও টবে লাগানো গো, শুধু রোদটা একটু বেশি তো তাই গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, কি করব বলো, কিছু করার নেই গো। কত গাছটা সুন্দর হয়েছে। তোমরা কারা কারা কচু পাতা পকোড়া খেয়েছো কমেন্ট করে জানাবে প্লিজ। আর এখানে পেয়ারা গাছে দেখেছিলাম না কত ফুল এসেছিলো, এখন ফল এসেছে দেখো, ছোটো ছোটো ফল হয়েছে দেখো, অনেক ছোটো ছোটো হয়েছে ফলগুলো। তখন ফুল এসেছিলো, এখন ফল ধরেছে। বড় হলে তোমাদের নিশ্চয়ই দেখাবো গো। তোমরা আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে শেয়ার করে তোমরা সবাই পাশে থাকো, তাহলে আমি নতুন নতুন ভিডিওগুলো দেবো। তখন কত বড় হলো, কত কী হলো আমি তোমাদের সবাই সঙ্গে শেয়ার করবো গো। তাই তোমরা প্লিজ আমার পাশে থাকো। এই দেখো বেগুন গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর লঙ্কা গাছটা দেখো, তোমাদের তখন ভালো করে দেখাতে পারিনি, তাই আমার আমি আবার নিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো গাছটা কত সুন্দর হয়েছে দেখো, একদম হারা ভরা গ্রিন হয়ে গেছে। যখন লঙ্কা আসবে তোমাদের দেখাবো, জানো তো।
এই তরিটা তো তোমাদের আগে দেখিয়ে দিয়েছি দেখো। কি বলতো, গাছ টবে লাগানো গাছে এত সুন্দর হয়েছে তো, বারবার দেখানো মন হয়ে যায়। এই দেখো বেগুন গাছগুলো দেখো, অনেক বেগুন হয়েছে, আমি বেগুনগুলো তুলে নিচ্ছি দেখো। এই দেখো কতগুলো বেগুন তুলবো দেখো, অনেক বেগুন হয়েছে গাছটাতে। আজকে অনেকগুলো সবজি তুলবো, কি করব এতগুলো সবজি নিয়ে, কি বানাবো? অনেক অনেক সবজি হয়েছে গো, এতদিন তুলিনি কেননা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, video বানাবো, টাইম পাচ্ছিলাম না তাই তুলতে পারছিলাম না আজকে, তাই আজকে সব সবজি একসঙ্গে তুলে নিয়েছি। দেখো কতগুলো বেগুন হয়েছে। আরও বেগুনগুলো হয়েছে নাকি আমি আবার দেখছি, হ্যাঁ এখানে হয়েছে দেখো। এগুলো বেশি বড় হয় না গো, টবে লাগানো গাছটা তো, আর রোদের সময় তো এখন গরমকাল, আর এত বেশি বড় হয় না, তাই হয়েছে। আর এখানে নেবু দেখো, নেবু ধরেছি দেখো, তোমাদের দেখিয়েছিলাম গাছটাতে কত ফুল এসেছিলো, দেখো নেবুগুলো কত বড় হয়ে গেছে, অনেক হয়েছে। কিন্তু ওই তরি গাছটা ঢাকার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না, তরি গাছটা পুরো ঢেকে দিয়েছে আমার নেবু গাছ গাছগুলোকে। তোমাদের গাছগুলো সব দেখিয়ে দিলাম, কেমন লাগলো প্লিজ বলবে। এই দেখো কতগুলো বেগুন, কতগুলো তরি, সব কিছু তুলে নিয়েছি। দেখো এই দুটো নেবু তুলে নিয়েছি।
সব ভেন্ডিগুলো তুলে এখানে সব বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। আরও যদি ভেন্ডি রয়েছে তাই আমি বাস্কেট নিতে যাচ্ছি, ভেন্ডিগুলো তুলে নিয়ে আবার জমা করে দিচ্ছি। সবগুলো তুলে ভেন্ডি তরি সব তুলে নিয়ে এসে এই বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। কতগুলো হয়েছে দেখো, তোমাদের দেখিয়েছি না, এত ভেন্ডি তৈরি হয়েছে। আর বেগুনও হয়েছে, আরও কমলি শাক তুলবো, দেখো দেখতে থাকো, কমলি শাকও তুলবো। এই দেখো আগে আগে আমরা কিভাবে ভেন্ডিগুলো নরম বেছে নেই। যখন আমরা মার্কেটে যাই তখন আমরা ভেন্ডিগুলো নরম হয়ে গুলো ভেন্ডিগুলো কীভাবে বাছি বলো চিনতে পারি। আমরা ভেন্ডির আগাগুলো দেখেই চিনতে পারি। ভেন্ডিগুলো হাতে নিয়ে ওর আগাগুলো একটু একটু করে ভেঙে দিই, তারপরে বুঝতে পারি যে ওটা নরম আছে কি ওটা পেকে গেছে। এই দেখো এইভাবে আমরা ভেঙে দেখতে বুঝতে পারি যে ভেন্ডিগুলো পেকে গেছে কি নরম রয়েছে। আমরা যখন মার্কেটে যাই আমরা ভেন্ডি যখন কিনি এইভাবেই ভেন্ডি কিনি গো। তোমরা কিভাবে কেন বলবে, তখন চেনা যায় কোনটা ভালো পেকে গেছে আর কোনটা এখন নরম রয়েছে। তাই যেটা ভাঙছে না দেখলাম একবারে ওটা পেকে গেছে ওটা নিই না, যেটা একদম ভেঙে গেছে তো একবারে ভেঙে গেল এক চান্সে, তখন ওটা ভাবলাম যে ওটা নরম রয়েছে, তাই ওটা তাড়াতাড়ি আমরা ওটা নিয়ে নিই। আবারও বলছি, কথাগুলো মাঝে মাঝে গুলিয়ে ফেলি, যদি কিছু ভুল বলে থাকি তোমরা মাফ করে দেবে গো, আর কিছু মনে ভাববে না, আর কেউ আবার স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটাকে দেখবে। আর আমার এতক্ষণ পাশে থাকার জন্য, আমার video দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, আর অনেক অনেক ভালোবাসা। আর আমি বেশি লং করব না, অনেক বড় হয়ে গেছে, কিন্তু কমলি শাক তোলাটা তোমাদের দেখালাম না গো। তোমরা দেখতে থাকো আমি কমলি শাকগুলো কীভাবে তুলে কতগুলো তুলে কেটে নিচ্ছি দেখো। ভুলে গিয়েছিলাম যে কমলি শাকের video টাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন অনেকগুলো কমলি শাক হয়েছে, তাই কমলি শাকগুলো তুলে নিচ্ছি। video টা একটু লং হয়ে গেছে গো, তোমরা প্লিজ কেউ টেনে টেনে দেখবে না, যা দেখবে তোমরা পুরো দেখো। আর তোমাদের খুবই ভালো লাগবে গো, যারা যারা chadbagan করো, যারা যারা করতে চাও তোমরা video টাকে দেখো, খুবই ভালো লাগবে। তাহলে তোমাদের মনেও ইচ্ছে হবে যে আমরাও তাহলে ছাদের উপর একটু গার্ডেন করি, তাজা তাজা সবজি খেতে পাবো। তাই তোমাদেরকে বলছি কেউ সবজি গাছগুলো টেনে টেনে দেখবে না, এই video টা টেনে টেনে দেখবে না, আর পুরো দেখতে দেখো, খুবই ভালো লাগবে দেখবে। কুমড়ো শাকগুলো ভাজা বানাবো।
কমলি শাকের ভাজাগুলো খেতে খুবই টেস্টি হয় জানো তো। এই বিদেশে কি আর সবসময় পাওয়া যায়, তাই টবের উপরে গায়ে লাগানো থাকলে দুটো দুটো করে কেটে নিতে পারবে নিজের মতো করে। এই গাছগুলো এমনিতেই মানে বেশি পাওয়া যায় না গো, এটা শহর তো, দিল্লি শহর, দিল্লি শহরে তো এতগুলো বেশি পাওয়া যায় না। কবে কবে আসে, কিন্তু সব দিন আসে না গো। আর নিজের বাড়িতে লাগানো থাকলে, তাজা তাজা থাকলে যখন ইচ্ছে তুমি তখন খেতে পারে। কতগুলো তুলে নিয়েছি দেখো, অনেক শাক হয়ে গেছে। এতগুলো সবজি তুলে নিয়েছি দেখো। এখন আর মার্কেটে যেতেই হবে না, এগুলো বানানো আর খাও। না গো, সবার সঙ্গে শেয়ার করতে হয় গো, আমরা সবাই মিলে করেছি তো, এত বড় গার্ডেন তো একা তো সম্ভব নয়, তাই সবাই মিলে করেছি, সবার সঙ্গে শেয়ার করতে হয় গো। শেয়ার করে আমরা সবাই মিলে একসঙ্গে খাই। এই পাতাগুলো একটু পেকে গেছে, তাই দেখো তুলে নি, ছেড়ে মানে বেছে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আর লং করবো না, এখানে শেষ করছি। Bye bye. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.